বাইরে বিকেলের সোনালি রোদ, মন মাতানো বাতাস। লম্বা বারান্দা পেরিয়ে নূরজাহানের ঘরের দিকে যাচ্ছে পদ্মজা। বাতাসের দমকায় সামনে চুল অবাধ্য হয়ে উঠছে, এতে সে খুব বিরক্ত বোধ করছে। এক হাতে দই, অন্য হাতে পিঠা, চুল সরাতে পারছে না। তখন কোত্থেকে উড়ে আসে আমির। এক আঙুলে উড়ন্ত চুলগুলো পদ্মজার কানে গুঁজে দিয়ে আবার উড়ে চলে যায়। পদ্মজা চমৎকার করে হাসে। আমিরের চাওয়া দেখে মনে মনে বলল, চমৎকার মানুষ। নূরজাহানের ঘরের সামনে এসে দেখল দরজা ভিজানো। পদ্মজা অনুমতি না নিয়ে দরজা ঠেলে ঘরে ঢুকে অবাক হয়ে গেল। তার চক্ষু চড়ক গাছ, পালঙ্কে ভুরি ভুরি সোনার অলঙ্কার জ্বলজ্বল করছে। চোখ ধাঁধানো দৃশ্য। পদ্মজাকে দেখে নূরজাহান অপ্রস্তুত হয়ে পড়েন। তা পদ্মজা চোখে পড়েছে। নূরজাহান ক্ষুব্ধ হয়ে উঠলেন, তুমি এই নিয়ে কেড়ে আইসো? আমি কইছি আইতে? নূরজাহানের ধমকে থতমত খেয়ে গেল পদ্মজা। দইয়ের মগ ও পিঠার থালা টেবিলের উপর রেখে বলল, আম্মা বললেন দই পিঠায় দিয়ে যেতে। তোমার হৌরি কইলে হইব? আমি কইছি? আমারে না কইয়া আমার ঘরে আউন মানা, এটা তোমার হৌরি জানে না? মাফ করবেন, মাথা নত করে বলল পদ্মজা। যাও, বাড়াইয়া যাও। পদ্মজা বেরিয়ে গেল। দরজার বাইরে এসে থমকে দাঁড়ায়। ছোট কারণে এত ক্ষুব্ধ প্রতিক্রিয়া কেন দেখালেন তিনি? পদ্মজার মাথায় ঢুকছে না। পদ্মজা আনমনে হেঁটে নিজের ঘরে চলে আসে। সে ভাবছে এই বাড়িতে আসার পর থেকে কি কি হয়েছে সব ভাবছে। প্রথম রাতে কেউ একজন তার ঘরে এসেছিল, নোংরা স্পর্শ করেছে, সেটা সে আমির নয়, সে শতভাগ নিশ্চিত। এরপর ভোরে রানীকে দেখে চোরের মতন বাড়ির পেছনে জঙ্গলে ঢুকতে। তারপর রুম্পা ভাবির সাথে দেখা হয়। তিনি শুরুতে স্বাভাবিক ছিলেন, শেষে গিয়ে পাগলামি শুরু করেন। দরজার ওপাশে কেউ ছিল। পদ্মজা ব্রুটি ফোরে মুখে চ করার শব্দ করলেন, সব ঝাপসা। ফারিনা বলেছিল দই পিঠে দিয়ে রান্নাঘরে যেতে। পদ্মজা বেমালুম সে কথা ভুলে গিয়েছে। যখন মনে পড়ল তখন অনেক সময় কেটে গিয়েছে। সে দ্রুত আঁচল টেনে মাথা ঘুরে ছুটে যায় রান্নাঘরের দিকে। এসে দেখে ফারিনা এবং আমিনা মাছ কাটছেন। পদ্মজা পা টিপে টিপে রান্নাঘরে ঢুকে ভয়ে বুক কাঁপছে। কখন না জানি কঠিন কথা শোনানো শুরু করে দেন। অহন আহনের সময় হয়েছে তোমার, কই আসিলা? বললেন ফারিনা। ঘরে, নতজানু হয়ে বলল পদ্মজা। আমির তো বাইরে বাড়াইয়া গেছে অনেকক্ষণ হইল, তুমি ঘরে কি করতেছিলা? স্বামীর বাড়ি থাকলে ঘরে থাউন লাগে, নাহলে বৌদের শোভা পায় খালি রান্নাঘরে। চুলার চেয়ে কিছুটা দূরত্বে কয়েকটা বেগুন রাখা। এখানে আসার পর থেকে সে দেখছে প্রতিদিন বেগুন ভাজা করা হয়। পদ্মজা দা নিয়ে বসে বেগুন হাতে নিল। ফারিনা বলল, বেগুন লইছো কেরে? আজ ভাজবেন না? জাফর আর হ্যার বউ তো গেলই গা, এখন কার লাগিয়া কইরাম? আর কেউ খায় না বেগুন। পদ্মজা রেখে দিল। কণ্ঠ খাদিয়ে নামিয়ে বলল, কি করব? ফারিনা চোখ মুখ কুঁচকে মাছ কাটছেন, যেন পদ্মজার উপস্থিতি তিনি নিতে পারছেন না। পদ্মজার প্রশ্নের জবাব অনেকক্ষণ পর কাটখাট গলায় দিলেন, ঘরে গিয়ে বইয়ে থাও। পদ্মজার চোখ দুটি ছলছল করে উঠল। ঢোক গিলে বলল, আর হবে না। তোমার কইছি না এখান থেকে যাইতে, যাও না কেরে? যতদিন আমরা আসি তোমার বড় রান্নাঘরে দায়িত্ব লইতে আইবা না। আমিনার কণ্ঠে বিদ্রুপ।
পদ্মজা আমিনার কথা অবাক হয়ে গেল। সে কখন দায়িত্ব নিতে এলো? ফারিনা আমিনার কথা শুনে চোখ গরম করে তাকালেন, বললেন, আমার স্যারার বউরে আমি মারবো, আমি কাটবো। তোমরা কোনোদিন হ্যার লাগে উঁচু গলায় কথা কইবা না। বউ তুমি ঘরে যাও। পদ্মজার সামনে এভাবে অপমানিত হয়ে আমিনা স্তব্ধ হয়ে যান। তিনি সেই শুরু থেকেই ফারিনাকে ভয় পান, তাই আর দুই শব্দ করলেন না। পদ্মজা ফারিনার দিকে অনুসন্ধানের দৃষ্টি নিয়ে তাকালো। কি যেন দেখতে পেল। মনে হচ্ছে এই মানুষটারও দুটো রূপ আছে। এই বাড়ির প্রায় সবাইকে তার মুখোশধারী মনে হচ্ছে। কেউ ভালো কিন্তু খারাপের অভিনয় করে, আর কেউ আসলে শয়তান কিন্তু ভালোর অভিনয় করে। কিন্তু কেন? কিসের এত ছলনা? খাড়াইয়া আসো কেন? যাও ঘরে যাও। গিয়া কি করব? কোনো সাহায্য লাগলে বলুন না আম্মা। তোমার যাইতে কইছি, যাও তুমি। পদ্মজার কথা বাড়ালো না, ধীর পায়ে জায়গা ত্যাগ করলো। এদিক ওদিক হেঁটে ভাবতে থাকে কার ঘরে যাবে। লাবণ্যর কথা মনে হতে লাবণ্যর ঘরের দিকে এগুলো সে। লাবণ্য বিকেলে টিভি দেখে, নিশ্চয়ই এখন টিভি দেখছে। লাবণ্যের ঘরে ঢুকতেই লিখন শাহর কণ্ঠ শুনতে পেল পদ্মজা। টিভির দিকে তাকালো, দেখলো ছায়াছবি চলছে, লিখন শাহর ছায়াছবি। পদ্মজা ঘুরে দাঁড়ায় চলে যেতে। লাবণ্য বলল, ওই সেমরি কই যাস, এদিকে আয়। পদ্মজা ঘরে ঢুকে লাবণ্যর পাশে পালঙ্কে বসল। লাবণ্য দুই হাতে পদ্মজার গলা জড়িয়ে ধরে বলল, সারাদিন দাদাবাড়ির কথা হাতে থাকোস কেন? আমার ঘরে একবার উকে দিতে পারস না? তো দা ভাই আমাকে ছাড়লে আমি কি করব। ঘুষি মেরে সরাইয়া দিবি। হ্যাঁ, তাই এরপর আমাকে ভুলে তুলে আছাড় মারবে। দাদাভাই কি ডরাস? একটুও না। সত্যি? মিথ্যা বলবো কেন? একদিন রাগ দেখালে ঠিকই ডরাইবি। আমি রাগাইতেই দেবো না। লাবণ্য হাসে, এরপর টিভির দিকে তাকিয়ে বলল, লিখন শাহর মতো মানুষকে ফিরিয়ে দেওয়ানোর সাহস খালি তোরই আছে, আমার জীবনও হইত না। পদ্মজা কিছু বলল না। লাবণ্য বলেই যাচ্ছে, এই ছবিটা এখন নিয়ে 6 বার দেখছি। লিখন শাহ তার পছন্দের নায়কের অনেক পছন্দ করে, কিন্তু নায়িকা পছন্দ করে অন্যজনরে। অন্যজনরে বিয়ে করা, বিয়ের দিন অনেক বছর পর লিখন শাহ প্রেমে পড়ে নায়িকা, ততদিন দেরি হয়ে যায়, লিখন শাহ মরে যায়। এই হলো কাহিনী। আচ্ছা পদ্মজা যদি তোর এমন হয় তোর সাথে? পদ্মজা আটকে উঠে বলল, যা কি বলছিস? বিয়ের আগে ভাবতাম যার সাথে বিয়ে হবে তাকেই মানব, কিন্তু আমার তোর ভাইকে দরকার। ওরে লাইলি হয়ে যাইতেছোস? যা, আমিও মজা করছি। আমি কেন চাইবো আমার ভাইয়ের বউ অন্যজনকে পছন্দ করুক? লিখন শাহ আমার, শয়নে স্বপনে তার লাগে আমি সংসার পাতি। পদ্মজা হাসল। লাবণ্য পিঠ চাওড়ে বলল, আব্বারে বল লিখন শাহকে ধরে এনে তোর গলায় ঝুলিয়ে দিবে। বিয়ে এমনিও দিয়া দিব, কয়েকদিন পর মেট্রিক ফল দিব। আমি তো ফেলই কইরাম, দেখিস আর কিছু হইব না, পাশ করবি। রানিয়াপা কই? কি জানি কই বইয়া রইছে। চুপ থাক এখন, টিভি দেখ। দেখ কেমন কান্দাছে লিখন শাহ। এই জায়গাটা আমি যতবার দেখি আমার কান্দন আইসা পড়ে। বলতে বলতে লাবণ্য কেঁদে দিল। ওনার আঁচল দিয়ে চোখের জল মুছল। পদ্মজা টিভির দিকে তাকিয়ে মনোযোগ সহকারে তাকালো। দৃশ্য দেখছে, লিখন শাহ ঠোঁট কামড়ে কাঁদছে, ঘোলা চোখ দুটি আরও ঘোলা হয়ে উঠছে। ঘরের জিনিসপত্র ভাঙচুর করছে। তার মা বোন ছোট ভাই ভাই কুটিসুটি মেরে দাঁড়িয়ে আছে।
এক টুকরো কাজ ঢুকে পড়ে লিখন শাহর পায়ে, আর্তনাদ করে ফ্লোরে বসে পড়ে। তার মা দৌড়ে আসে, পাগলামি থামাতে বলে। লিখন শাহ আর্তনাদ করে শুধু বলছে, তুলির বিয়ে হয়ে যাচ্ছে আম্মা, আমি কি নিয়ে বাঁচবো? কেন তুলি আমাকে ভালোবাসলো না? আমি তো সত্যি ভালোবেসেছিলাম। পদ্মজা বাকিটা শুনল না, মনোযোগ সরিয়ে নিল। তার কানে বাজছে, পদ্মজা বিয়ে হয়ে যাচ্ছে আম্মা, আমি কি নিয়ে বাঁচব? কেন পদ্মজা আমাকে ভালোবাসলো না? আমি তো সত্যি ভালোবেসেছিলাম। পদ্মজার চোখের কার্নিশে অশ্রু জমে। সে অশ্রু আড়াল করে লাবণ্যকে বলল, তুই দেখ, আমি চাই। লাবণ্যর কানে পদ্মজার কথা ঢুকলো না। সে টিভি দেখছে আর ঠোঁট ভেঙে কাঁদছে। পদ্মজা আর কিছু বলল না, উঠে দাঁড়ায় চলে যেতে। দরজার সামনে আমিরকে দেখতে পেল। তার বুক ধপ করে উঠল। পরে মনে হলো সে তো কোনো অপরাধ করেনি, তাহলে এত আশ্চর্য হওয়ার কি আছে? আমির কাগজে পড়ানো কিছু একটা এগিয়ে দিয়ে বলল, ঘরে পেলাম, রান্নাঘরেও না, তাই মনে হলো লাবণ্যর ঘরেই আছো, টিভি দেখছিলে নাকি?